বাবু তুমি বলো তোমাকে আমি কি কি রান্না করে খাইয়েছি?
रुको जरा, सबर करो।
সো বন্ধুরা, এই ভিডিওটির মূল পাঠ হলো বংরম দাদার হবু বউ প্রীতি মণ্ডল তাকে কি কি রান্না করে খাইয়েছে সরাসরিভাবে তোমরা বংরম দাদা এবং প্রীতি মণ্ডলের মুখ থেকে শুনতে পারবে লাইভে। সো হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
বলো বাবাজি,
আশা করি সবাই অনেক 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 ভালো আছো।
আমি বলুম না, আমার শরম করে।
সো বন্ধুরা, আশা করি যে তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে গিয়েছো যে আজকে ইন্টারেস্টিং ভিডিওটি কি হতে চলেছে।
বলো বাবাজি, নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ বন্ধুরা, আমরা দেখতে চলেছি যে আমাদের সবার প্রিয় জনপ্রিয় প্রীতি মণ্ডল কি কি রান্না করতে পারে বা তার শ্বশুর বাড়িতে গিয়ে কি কি রান্না করে খাইয়েছে সেটা বন্ধুরা আমরা সরাসরিভাবে প্রীতি মণ্ডলের হবু স্বামী বংরম দাদার কাছ থেকে জেনে নিই যে তার বউ তার বাড়িতে গিয়ে কি কি রান্না করে খাইয়েছে।
মানে মানে জানি না।
তাহলে বন্ধুরা সেটা তোমরা প্রীতি মণ্ডল বা বংরম দাদার কাছ থেকে সরাসরিভাবে শুনে নাও।
অবশ্যই।
তার আগে বন্ধুরা, তোমরা যদি ভিডিওতে এখনো লাইক না করে থাকো, তাহলে বন্ধুরা দয়া করে প্লিজ একটা লাইক করে দাও।
ঠিক বলেছো,
ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলো আর বেশি বাট না বকে আমরা বংরম দাদা এবং প্রীতিদির মুখ থেকে শুনে নিই যে প্রীতিদি বংরম দাদাকে কি রান্না করে খাইয়েছে বা বংরম দাদা তার হবুবুর হাতে কি কি রান্না খেয়েছে। তাহলে বন্ধুরা শুনে নাও তোমরা নিজের কানে কান খোলা রেখে।
বাবু তুমি বলো তোমাকে আমি কি কি রান্না করে খাইয়েছি?
অবশ্যই।
চাটা কেমন হয়েছিল?
আচ্ছা,
চোখে জল চলে এসেছে।
চিনিটা একটু বেশি হয়ে গেছিল।
আচ্ছা,
আর কি রান্না করে খাইয়েছিলাম?
অনেক কিছু খাইয়েছে। হ্যাঁ,
সত্যি কথা বলতে বলেছে, আমি কিছু রান্না করে খাইয়েছি?
না।
তাহলে আবার মিথ্যা কথা বলছো?
আমি সত্যিটা বলে দিয়েছি, তোমার চোখ বন্ধ করে।
কি বলেছো? তাহলে আমি সেটাই তো বলছিলাম যে বলো যে না ও পারে না এখনো রান্না করে খাওয়ায়নি, কিন্তু খুব তাড়াতাড়ি খাওয়া।
না, ও ব্রেড সকালবেলায় অনেক কিছু চাটা সব কিছুই খাওয়ায়।
তো যাই হোক বন্ধুরা, প্রীতিদি এবং বংরম দাদার এই কথাগুলো শুনে তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না।
অবশ্যই।
এবং বন্ধুরা, বংরম দাদার কপালটা কি এতটাই খারাপ যে তার হবু বউ ঠিক মতন তাকে এক কাপ চাও বানিয়ে দিতে পারে না, চিনির জায়গায় লবণ দিয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের এই বংরম দাদার মুখ থেকে এই দুঃখজনক কথাটি শুনে কেমন লাগছে বা তোমরা কেমন ফিল করছো সেটা অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টে জানাতে ভুলবে না।
বলো বাবাজি,
এবং বন্ধুরা, তোমাদের মধ্যে কি কেউ এমন আছো যে ঠিক মতো চাই বানাতে পারো না, চিনির জায়গায় নুন দিয়ে চা বানিয়ে ফেলো?
অবশ্যই,
সেটা অবশ্যই বন্ধুরা থাকলে কমেন্টে জানাতে ভুলবে না তোমরা।
অবশ্যই।
এবং বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে কমেন্টে জানাতে ভুলবে না যে ভিডিওটি কেমন লেগেছে তোমাদের কাছে।
অবশ্যই।
এবং বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে বন্ধুরা এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।
ঠিক বলেছো,
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ সবাই, ভালো থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার প্রীতি মণ্ডল এবং বংরমের ইন্টারেস্টিং নতুন ভিডিওতে।